প্যাট করে চিনচিন, মাথা করে ঝিমঝিম। লন ভাই আমাদের একটা ঔষধি ক্রিম, যেটা দিয়ে আপনার সকল সমস্যার সমাধান হবে, এখনই নিন। এরকম কন্টেন্ট বলে কাজ নাই। হকারি যখন করবেন সঠিক কথা বলেন, এবং যে কথার মাধ্যমে পার্মানেন্ট ব্যবসা হবে, টেম্পোরারি না, মানুষ কিনে আপনাকে ভুলে যাবে, এরকম ব্যবসা কইরেন না ভাই। তাই সেল বাড়ানোর চতুর্থ পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা বলবো ব্র্যান্ডিং এর কথা। এই ব্র্যান্ডিং মানে লোগো বানানো, কাভার বানানো, ডিজাইন করা না। এই ব্র্যান্ডিং হচ্ছে এমন কথা সাজায় বলা, যে কথাগুলো সারা জীবন মানুষের মনে গেঁথে যাবে এবং আপনার প্রোডাক্ট সম্পর্কে মানুষ পজিটিভ ধারণা তৈরি হবে। তাই উপস্থাপনা যখন করবেন ভালো করে করেন, যেন সেই কথার সাথে আপনার প্রোডাক্টের রিলেভেন্ট বা সম্পর্ক তৈরি হয়। আজকে আমি মোস্তাফিজুর সবাইকে স্বাগত জানাচ্ছি। উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে যান, যাতে করে আপনি খুব সহজে ব্র্যান্ড তৈরি করতে পারেন। আর যুক্ত হওয়ার জন্য কমেন্টে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে একটা জাস্ট কি করতে হবে, কল অথবা মেসেজ করতে হবে। ধন্যবাদ।